খাবো।
এই নে, কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে নে।
এটা তো প্লে।
উল্লু বানায়া। ফেলে দিলি? এই তুই, আমি অত দাম দিয়ে কিনে আনলাম, তুই ফেলে দিলি। দাঁড়া, তোর হচ্ছে হচ্ছে, দাঁড়া। আইসক্রিম নিয়ে এসছিস? কোথা থেকে?
দোকান থেকে।
তাড়াতাড়ি দে, আমার খুব না গরম লাগছে। আমি ভাবছিলাম একটু আইসক্রিম পেলে খুব ভালো হতো। বাবা, ইমা, এটা কি? তুই আমাকে জল দিচ্ছিস আইসক্রিম বলে? তুই আয়, এখানে আয় তুই।
আসো, বৃষ্টির দলে দলে পাখি বাসা ভাসছে।
জলে পাখির বাসা আসছে? কোথায়?
এই দেখো।
হ্যাঁ তো বাবু, আবার বাসার মধ্যে একটা ছোট ডিমও তো আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তুলে দে, তুলে দে, ডিমটা নষ্ট হয়ে যাবে। তুলে দাও, দিয়ে নিচে রাখো। ওই ডিমটা থেকে পাখির বাচ্চা হবে। থাক, ওখানে রেখে দাও, রেখে দাও, পরে পাখিগুলো নিয়ে যাবে। বাবু, কি হাত দিচ্ছিস? ওটা কি?
পাখির পালক
এ কোথায় ছিল এটা?
এখানে পড়ে।
ও ছাদে অনেক পাখি আছে না, তাদের পালকগুলো রেখে দে, ওখানে রেখে দে পালকটাকে। কই দেখে, আমার হাতে দে একটু পালকটা, রেখে দে ওখানে।
বাড়ি
এ বাবু, কি করছিস তুই জল দিয়ে?
জল দিচ্ছি।
জল দিচ্ছিস কোথায়?
এই দেখো।
ও ইটগুলোতে জল দিচ্ছিস। আজ তো খুব ভেরি গুড বয় হয়ে গেছিস। হুম, তাই এখান থেকে জলগুলো দিয়ে দে, সব ইটগুলোতে ভিজে থাকবে। পিঠে খাবি?
হ্যাঁ খাবো।
পিছন ঘর কেমন, ভালো হয়েছে পিঠে?
ওই পিঠে না, রান্নার পিঠে।
ও রান্নার পিঠে খাবি? আমি তো ভাবছি ওই পিঠে খাবি।
তাল নিয়ে এসছি।
তাল নিয়ে এসছিস? কোথায় পেয়েছিস তাল?
ওইখানে পড়েছিল না, বলা বাজবে।
ঠিক আছে, বড়া ভেজে দেবো। আমি তো ভাবছিলাম বাবু একটা তাল পেলে ভালো হতো, এখন তালের বড়া বানাবো। হেলিকপ্টার যাচ্ছে, দেখ দেখ আকাশে, দেখ দেখ, ওই দেখ ওই দেখ, এই তো হেলিকপ্টার, দেখছিস না?
কই
এটাও তো হেলিকপ্টার, এইটাই তো হেলিকপ্টার।
এটা তো হেলিকপ্টার।
কামান আঙ্কন, কামান আঙ্কন, কামান। এই দেখো তোমার জন্য তাল, মাথায় নাও একটু তালটা। ওই তাল খাবি? খেতে ভালো লাগে? এই নে খা।
তোমার জন্য হেলিকপ্টার নিয়ে এসছি।
ই বাবু, আমার জন্য হেলিকপ্টার নিয়ে এসছিস?
হ্যাঁ,
আমি তো কবে থেকে ভাবছিলাম আমি একবার হেলিকপ্টারে চাপবো, তুই আমার সেই শখটা পূরণ করে দিলি। তা কোথায় আছে হেলিকপ্টার?
এই নাও।
কই? এ মা, এটা তো খেলনা হেলিকপ্টার। তুই খেলনা হেলিকপ্টার দিয়ে আমাকে বোকা বানালি বাবু।